শুভ নববর্ষ আজ এক মহা আনন্দের দিন রাক্ষসী হাসিনা আর ফ্যাসিস্ট আওয়ামী লীগবিহীন নববর্ষ প্রতিবাদীদের বয়ান ভাইঙ্গা এক নতুন সূর্যের দিন এই দিনকে সিনে আনার জন্য আমাদের আগুনের মতো হাজার হাজার পোলা মাইয়া তাদের জীবন দিয়া শহীদ হয়েছে তাদের আমাদের জাতির তরফ থেকে সালাম আমাদের আকাশের তারাদের এই শহীদদের দিয়ে নামকরণ করব। এক একটা তারার এক এক নাম দেব এই শুভ দিনে কাউরে বাম্বু দেওয়া ঠিক না আর গান্ডুদেরকে বাম্বু দেওয়া কোনো মজা নাই তাও বাম্বু দিতেই হয় তুই শুভ দিনে শুরু করি আসেন আল্লাহ কচু এটা ওটা আবিষ্কার ওই কোম্পানি এ বিনিয়োগ করেছে তাই মেলা নাকি ঘোষণা দিছে ওই রেবনের সানগ্লাস আজারি হজুর পিধিছে মেলা খারাপ করছে আজারি তাই তো কেসা কসু হেতিক তাই না তাই না তাই হ্যাঁ কসু আসলে সমস্যা কই তার কোন কোন জায়গায় ব্যথা হ্যাঁ তার ব্যথা তো আজাহারি স্মার্ট তরুণ দেখতে ভালো মাশাআল্লাহ ভালো বাংলা ইংরেজি কইতে পারে তাই টাটা বাঙ্গুয়ালিদের তার দেশ সারা করেছিল এখন লাগিছে পিছে কিছুদিন পর পরই পিছে লাগে ওই যে দুধুও লাগিছিল পিছে দিছি একটা শান্তিং থেমে গেছে কিন্তু যে কথাটা কইছে সেটা কি যৌক্তিক কথা কসু আমার আগ্রহের বিষয় না কিন্তু এই ধরনের বিষয়গুলো কিভাবে ডিল করতে হবে সেটা আমাদের বুঝতে হবে এখানে মেলা বিতর্কের বিষয় আছে এটা একটু খোলাসা করে না বললে আমাদের জন্য বোঝা খুবই মুশকিল আর সব আলোচনা যারা তুলে তারা আসলে কার স্বার্থ রক্ষা করে আর তাদের এই কূটনামিটা কেন করে সেটা বোঝাটা জরুরি আসেন আল্লাহর নামে শুরু করি পণ্য বয়কট বা বিডিএস কি এবং কেন আপনারা জানেন যে আমি বাংলাদেশে হাসিনা পতনের আগে একটা বেশ সফল বয়কট আন্দোলনে আপনাদের সাথে নিয়ে শুরু করেছিলাম তাই এই বয়কট আন্দোলন কিভাবে গড়ে তুলতে হয় কেন গড়ে তুলি সেটা নিয়ে ব্যাপক পড়াশোনা করতে হয়েছিল কোন কোন পণ্য বয়কট করবো সেটাও ঠিক করা হয়েছে অঙ্ক পয়সা কিন্তু আন্দার কুন না আসেন দেখি বয়কট কি কেন কিভাবে এটা কাজ করে বয়কটের উদ্দেশ্য তিনটা একটা বিশ্বব্যাপী একটা রাজনৈতিক বার্তা দেওয়া দুই ছোট একটা জায়গায় তীব্র আঘাত করা যেন ব্যথা টের পায় তিন নাম্বার হইতেছে আপনার সমমনাদের ঐক্যবদ্ধ করা ইন্ডিয়ান পণ্য বয়কটে আমরা ইন্ডিয়ান সব পণ্য কিন্তু বয়কট বয়কট করি পণ্য মনে আছে না গুডস সাবান শ্যাম্পু ভোজ্য তেল টুথপেস্ট তেল ইত্যাদি যেগুলো ডিপার্টমেন্টাল ক্রেতা দেখে কিনতে পারে এর কারণ ছিল সব মানুষ কেনে ধনী গরিব সবাই এরকম পণ্য আমাদেরকে টার্গেট করতে হবে যেন সবাই এটাতে পার্টিসিপেট করতে পারে আমাদের প্রত্যেক দিন লাগে এমন পণ্য এইগুলোই ফাস্ট মুভিং কনজিউমার গুডস আমরা কেন এটা টার্গেট করেছিলাম বুঝলেনি মাথায় রেখেন কামে দিবে এই সমস্ত ক্ষেত্রে এদের ফাইট দিতে

ইন্ডিয়ার টোটাল জিডিপি গ্রোথে এফএমসিডি ভূমিকা অত্যন্ত ক্রুশিয়াল সবচেয়ে বেশি গ্রোথ দেয় এসে এই সেক্টরে গ্রোথ জিডিপি গ্রোথের চাইতে বেশি শুধু বেশি না দেড় গুণ তো এফএমসিডি বয়কটে আমাদের লাভ কি একমাত্র এফএমসিডি বয়কটে ব্যাপক মানুষের সম্পর্কতে করা যায় এটা লাগে প্রত্যেকদিন কিনতে হয় নিয়মিত দুই নাম্বার হইতেছে পণ্য চিহ্নিত করা সহজ কারণ সেটা সেলফে থাকে তিন নাম্বার কোনো বাংলাদেশি ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে না কারণ এই পণ্য যারা বেচা বেচে তারা বাকিতে এনে বেচে বিক্রি না হলে ফেরত দেওয়ার শর্তেই পণ্য তোলা হয় দোকানে সেন নাম্বার বয়কটের প্রভাব ব্যাপক এবং বহুমুখী হবে ভারতের চাকরির বাজারে একটা নেতিবাচক প্রভাব রাখা যাবে ভারতের অর্থনীতিকে ধাক্কা দাও যাবে সামান্য হইলেও পাঁচ নম্বর এফএনসি যে বাজার বাংলাদেশি ব্যবসায়ীদের সহজে দখল নিতে পারবে হয়েছিলও কিন্তু দেখছিলেন না আমাদের দেশি প্রোডের পণ্যের বেচা বিক্রি বেড়ে গেছিল দেশীয় শিল্প কর্মসংস্থান উৎসাহিত হবে ছয় নাম্বার বয়কটের ফল দৃশ্যমান করা যাবে যেমন সেলফে অবিকৃত পণ্য দোকান থেকে পণ্য ফেরত দেওয়া পণ্য বেচার মুড়িয়া চেষ্টা অফার ডিসকাউন্ট এগুলো দৃশ্যমান হবে মানুষ তার বয়কটের প্রভাবকে কানেক্ট করতে পারবে এই জন্যে ইন্ডিয়ানরা আমাদের এসে বলতো ওই সময় এটা বয়কট করো ওইটা বয়কট করো রেলের বয়কট বডি বয়কট করো ইন্ডিয়ান বাস বয়কট করো ট্রাক বয়কট করো ইলেকট্রিসিটি বয়কট করো ইন্ডিয়ান ইলেকট্রিসিটি মানে ভাতখান এমন আমরা সবাই সকাল সন্ধ্যা ইন্ডিয়ান বাস ট্রাক কিনি বা ইন্ডিয়ান ট্রেল আমি আমার ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনিছি যাই হোক এই অমুক থেকে কেন বয়কট করল না অমুক থেকে কেন বয়কট করলো না এগুলো যারা বলে এরা হতেছে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের লোক আমরা আমরা দেখব যে রেবন কোম্পানি আসলে বয়কটের লিস্টে আছে কিনা এবং এই ইন্ডিয়ানরা যে অ্যাটিটিউড করেছে কুচু খতি একই অ্যাটিটিউড করেছে কারণ ওর দিছে ওই তো ইসরায়েলি পত্রিকায় লেখে তো নিজে লেখে হারেজ বলে পত্রিকাত লেখে ওই হ্যাঁ ইসরায়েলের পত্রিকা ওটা সমস্যা নাই রেবন এটা ইসরায়েলি কিনা কোম্পানি কিনা সেটা ঠিকই নাই এটা বয়কটের লিস্টে আছে কিনা সেটা ঠিকই নাই তাও ওই লাগিছে তো রেবন কোম্পানি কি ইসরায়েলি কোম্পানি রেবান কোম্পানি কোন ইসরায়েল কোম্পানি না রেবান এটা প্রতিষ্ঠিত হয় উনিশশো সালে আমেরিকা নিউ ইয়র্কের রচেস্টার শহরে বাউস অ্যান্ড লম্ব এই নামে একটা আমেরিকান কোম্পানি এটা প্রতিষ্ঠা করে এই ব্র্যান্ডটা মূলত আমেরিকান বিমান বাহিনী পাইলটদের জন্য তৈরি অ্যাভিয়েটার বলে সানগ্লাস খুবই জনপ্রিয়তা পায় জিয়া পড়ত বাইডেন পড়তো উনিশশো সালে বাউশ অ্যান্ড লম্ব রেবন বিক্রি করে দেয় ইতালির ল্যাকা গ্রুপকে কোম্পানি

নোয়ান্স হেয়ারিং বলে একটা কোম্পানি ছিল ইসরায়েলের স্টার্ট আপ কোম্পানি মানে যেগুলো শুরু করে কিন্তু বড় হইতে পারে না ছোট কোম্পানি হিসেবে শুরু করে কিন্তু তাদের টেকনোলজি ভালো প্রোডাক্টও ভালো কিন্তু তারা এত ছোট কোম্পানি যে বড় স্কেলে যাইতে পারে না এগুলোকে বলে স্টার্ট আপ পরে এটা বড় কোম্পানি কাছে বিক্রি করে দেয় আর কি এভাবেই চলে আর কি ওরা যে হেয়ারিং এর টেকনোলজি নিয়ে কাজ করে মানে যারা কানে কম শুনে তারা কানের যন্ত্র লাগে না সেটা নিয়ে কাজ করে এই কোম্পানিকে দুই হাজার বাইশ সালে অধিগ্রহণ করে মানে কিনে নেয় এ ল্যাকসেটিকা যারা রেগন ব্র্যান্ডের মালিক

এবং মিলিটারি টেকনোলজিতে দারুণ উন্নত অনেক উদ্ভাবন প্রথম শুরু হয় ইসরায়েলি ইসরায়েলি সেনাবাহিনীর থেকে অনেক দক্ষ প্রকৌশল এবং উদ্যোক্তা বেড়ায় আসে যারা পরে উচ্চ প্রযুক্তি স্টার্ট আপ গড়ে তোলে ইসরায়েলে এবং ইসরায়েলে বিনিয়োগ বান্ধব পরিবেশ আছে ইসরায়েলের রিসার্চ এন্ড ডেভেলপমেন্ট বড় অঙ্কে সরকারি বিনিয়োগ পায় পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীরাও ইসরায়েলি প্রযুক্তিতে আগ্রহী হয়

গুগল ইনটেল মাইক্রোসফট ফেসবুক হোয়াটসঅ্যাপ কিছু ইউজ করা উচিত না কারণ এরা একবার না বহুবার কোম্পানি কিনছে উদাহরণ সার্ভিস ফ্রেন্ড এই নামে কোম্পানিতে হোয়াটসঅ্যাপ বিজনেসের সাথে কানেক্ট করে এবং মেসেঞ্জারের সাথে আপনি মেসেঞ্জারের যে মেসেজটা দেন ওইটা এই কোম্পানির টেকনোলজি ইউজ তৈরি করা হোয়াটসঅ্যাপে যে মেসেজটা দেন অটোমেটেড রেসপন্স হয় যেটা সেটাও এই কোম্পানির টেকনোলজি ইউজ করে সার্ভিস ফ্রেন্ডের টেকনোলজি ইউজ তো তাইলে গুগল ব্যবহার বন্ধ করে দিতে হয় হোয়াটসঅ্যাপ ব্যবহার বন্ধ করে দিতে হয় ফেসবুকের মেসেঞ্জার ব্যবহার বন্ধ করে দিতে হয় তাই না আর লেবন কোম্পানিকে বয়কটের কথা কে কইছে বিডিএস যেটা বয়কট মুভমেন্ট ফিলিস্তিনি সাপোর্টে যে বয়কট মুভমেন্ট সেটা একটা ওয়েবসাইট আছে আমরা একটু পরে দেখব এখানে এই কোম্পানির কোনো উল্লেখ নাই

তারপরে কইতেছে আমার কোম্পানি লরিয়াল ইসরায়েলের মত আবার কেউ কেউ আগ বাড়ায় কয় লরিয়াল ইসরায়েল কোম্পানি কেউ কয়েছে শুনিছে কোয়া দিচ্ছে আমার কমেন্ট বক্সে গুগল করে দেখবি তাও কিন্তু দেখে না

দেখেন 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 আচ্ছা এটি বাটন এটা প্রেস করেন না দেখি কি প্রুফ দেখায় দেখিস কোনো লিস্ট আছে এই সাইটে এটি আছে নাম লরিয়েলের দেখেন নিজেই দেখেন ওই আমার করছে কমেন্ট বক্সে দেখেন বিডিএস এর নাম শুনিস তো দেখেন শুনিছে অক্সিগান ওই নিজে শুনিছে জিন্দগিতে শুনে নাই

শালার তোর পাশার যে গু আছে সেটা পরিষ্কার কর। আমি পেদা গঙ্গা জল নিছি কিনা সেটা দেখা লাগবি না কারণ পেদা গঙ্গা জল না লাগে না হাগে সোসা লাগে তুই সেটা করছোস আচ্ছা ধরা যাক যে আমি এমন একটা কোম্পানিতে কাজ করি যা বয়কটের অধীনে ওই লিস্টটা আছে তাহলে কি করব যখন ভারতীয় পণ্য বয়কট চলতেছে তখন আমরা এসে একজন কইল যে দাদা আমি প্যারাসুট কোম্পানিতে কাজ করি আমি কি করব আমি কইলাম মন দিয়ে কাজ করবেন বেতন নেবেন আর ওই বেতন দিয়ে জুইক মেডিকেল তেল কিনবেন

আর যখন কুচু খেতে আর প্রগতিশীল এই বিএনপিরা গল্লিক মুখে নিয়ে বিভ্রান্তি ছড়ায় তখন আমাদের হাতে চাই তথ্যের তলোয়ার যুক্তির কামান বয়কট যদি অস্ত্র হয় তবে সেটা চালাইতে হবে মগজ ঠান্ডা রেখে হৃদয় গরম করিয়া এই নববর্ষে আমরা শুধু আনন্দ করতেছি না আমরা পুরনো দাসত্বের শৃঙ্খল ভাঙতেছি এই সূর্য এই আলো এই শহীদের রক্তে কেনা তাই যারা একটি ভিজমের নামে মিথ্যার বীজ বনে ব্যক্তিগত আক্রমণের মধ্যে দিয়া তাদের বলি আগুন আমরা পানি দিয়ে নিভাব না আগুন আগুন দিয়ে নিভাব এই যুগে সত্য বলা জিহাদের চেয়ে কম না আর সত্যকে ধোকা দিয়ে ঢেকে রাখা যত কুচু খেতি আছে তাদের মুখোশ খুলে ফেলাই আমাদের দায়িত্ব বয়কট মানে আবেগে ভেসে যাওয়া না বয়কট হইতেছে হিসেবে কষা ঘায়ল করার অস্ত্র আজ যারা তথ্যের বদলে ট্রল ছুড়ে মারে একবার আজাহারিকে একবার পিনে কিরে তারা ফিলিস্তিনের শত্রু তারা ইসরায়েলের বন্ধু মনে রাখবেন বিপ্লব আবেগ দিয়ে যেতে যায় না যেতে ডেটা কৌশল আর দৃঢ়তা মানুষ দিয়া আগুন যখন জ্বালাইছি পুরা খেলবো মিথ্যার প্রাসাদ शक्त हो अद्भुत शिल्पी अनप्री हो इंकलाब जिंदाबाद